ইংরেজরা যেরকম আলেমদেরকে কোরআনের কথা বলতে দেয় নাই, তাদেরকে গাছের সঙ্গে শুলাইতে রাখছিল, তাদেরকে মেরে ফেলেছিল। ইংরেজদের কিছু চালা শেখ হাসিনা, আলেম ওলামা যখন কোরআনের কথা বলে, আলেম ওলামারা যখন মূর্তির বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামা যখন তাওহীদের কথা বলে, তো শেখ হাসিনা স্বৈরাচারী ক্ষমতাবান, সে কি করেছিল? আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে সে জেলের মধ্যে আবদ্ধ করে দিয়েছিল, অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছিল, অন্যায়ভাবে আল্লামা সাইদিকে সে মেরে ফেলেছিল। কথা বলেন ঠিক না ঠিক? সে মানুষকে হত্যা করেছিল। শেখ হাসিনার পতন হয়েছে। আল্লামা সাইদির এক বছর যেতে সে জনগণ তাওহীদ জনতা তাকে আর দেশে থাকতে দেয়। শেখ হাসিনা যখন চলে গিয়েছে, একটা নাবালক বাচ্চা পর্যন্ত তারা আলহামদুলিল্লাহ পড়ছে। কি পড়ছে? আলহামদুলিল্লাহ পড়ছে। এমনকি মানুষ তারা রোজা পর্যন্ত রেখেছে, নফল রোজা রেখেছে, তারা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলেন ঠিক না বেঠিক? হাজার মানুষ আলহামদুলিল্লাহ পড়ছে। আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, বাংলাদেশের মানুষের মনে শান্তি আসলো ফিরিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এই হাসিনা, এই খুনি হাসিনা কত আলেমকে সে নির্যাতন করেছে, কত আলেমকে সে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছে। আল্লামা মামুনুল হককে সে বিনা অপরাধে তাকে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছে। এমনকি রমজান মাস তাদেরকে ছেড়ে দেয় নাই, তাদেরকে ভালোভাবে ইফতারি করতে দেয় নাই, তাদেরকে ভালোভাবে আরবি নামাজ পড়তে দেয় নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, ওয়া আশহাদু আন লা إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وبارك وسلم تسليما كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة والكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. وإذ قال النبي في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলে মোহাব্বতে দরদ ভরা কণ্ঠে সকলে দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল ক্ষমা করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আল্লাহু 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 আল্লাহ, সবাই বলি আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহ। আসুন আমরা সকলে সেই মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন। এজন্য সকলেই সে রবের দরবারে খুশি হয়ে আওয়াজ ছেড়ে দিয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শেষ নবী নাম কি বলেন? আওয়াজ হয় নাই, বলেন শেষ নবীর নাম কি? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা নবী রাসূলদের পাঠাইছেন মানুষদেরকে সত্যের পথ দেখানোর জন্য। আর নবী রসুলকে পাঠার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নবী রসুলরা তার উম্মতদেরকে কিভাবে সঠিক পথ দেখাবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবীদের উপর আসমানি সহিফা কিতাব আল্লাহ তাআলা দান করেছেন প্রত্যেক নবী রসুলকে। আসমানি সহিফা একশো চারখানা, কয়খানা? সবাই বলেন কয়খানা? একশো চারখানা। তোর মধ্যে বড় হচ্ছে চারখানা। বড় কয়খানা? চারখানা। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই সমস্ত নবী রসুলকে আল্লাহ তাআলা চারটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কয়টা দায়িত্ব? সবাই বলেন, জোর হলো না? জোরসে বলেন, কয়টা? চারটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। ইনশাআল্লাহ এই চারটা দায়িত্বের উপর আলোচনা করে আমরা শুনে বাড়িতে যাব। কি কি চারটা দায়িত্ব দিয়ে পাঠাইছেন? আল্লাহ তাআলা বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলদেরকে চারটা দায়িত্ব দিয়ে পাঠাইছেন। এক নম্বর দায়িত্ব ছিল সকল নবী রাসূলদের এক নম্বর দায়িত্ব, এক নম্বর কাজ। সে কাজটা কি? সে দায়িত্বটা কি? আল্লাহ বলেন ইয়াতলু আলাইহিম আয়াতিনা। আল্লাহ তাআলা আসমান থেকে যে বাণীগুলো নবী রাসূলদের উপর আল্লাহ তাআলা নাজিল করেছেন, ওই কিতাবগুলো থেকে তেলাওয়াত করে করে তেনাদের উম্মতদেরকে পাঠ করা, তেনাদের উম্মতদেরকে শোনানো নবী রাসূলদের এক নম্বর কাজ ছিল। কয় নম্বর কাজ ছিল? এক নম্বর কাজ। হযরত আদম নবীর এক নম্বর কাজ ছিল আল্লাহ তাআলা আসমান থেকে যে সহিফা তার উপর নাজিল করেছেন, এই সহিফা থেকে তার উম্মতদেরকে শোনানো এক নম্বর দায়িত্ব। হযরত ইদ্রিস পয়গম্বর তার এক নম্বর দায়িত্ব ছিল সহিফা থেকে তেলাওয়াত করে করে মানুষদেরকে শোনানো। হযরতে নূহ নবীর এক নম্বর কাজ ছিল কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব থেকে মানুষদেরকে তেলাওয়াত করে করে শোনানো। হযরতে দাউদ পয়গম্বরের এক নম্বর কাজ ছিল জাবুর কিতাব থেকে তেলাওয়াত করে করে তেনার উম্মতদেরকে শোনানো। হযরতে মূসা মুসা নবীর এক নম্বর কাজ ছিল, এক নম্বর দায়িত্ব ছিল তাওরাত কিতাব থেকে বাণীগুলো পড়ে পড়ে তেনার উম্মতদেরকে শোনানো। হযরতে ঈসা ঈসা নবীর এক নম্বর কাজ ছিল ইনজিল কিতাব পড়ে পড়ে তার উম্মতদেরকে শোনানো। আপনার আমার নবী দু জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নম্বর কাজ ছিল কোরআনুল কারীম মানুষের কাছে কাছে যে, মোড়ে মোড়ে যে, বাজারে বাজারে যে এই কোরআনুল কারীম তেলাওয়াত করা আপনার আমার নবীর এক নম্বর কাজ ছিল। তাহলে প্রত্যেক নবী রসুলদের এক নম্বর কাজ ছিল আল্লাহ তাআলা আসমান থেকে যে কিতাব নাজিল করেছেন ওই কিতাব তেলাওয়াত করে করে মানুষদেরকে শোনানো এক নম্বর কাজ। কয় নম্বর কাজ? এক নম্বর কাজ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীকে আল্লাহ তাআলা প্রথমে বলেন নাই ও নবীজি আপনি নামাজ পড়েন। আমার নবীকে আল্লাহ তাআলা বলে নাই ও নবীজি আপনি দান সদকা করেন। আমার নবীকে আল্লাহ তাআলা এক নম্বর কাজ করতে বলেছেন কোরআন তেলাওয়াত করতে। কেননা কোরআন তেলাওয়াত করলে দিলের মধ্যে প্রশান্তি আসে, কোরআন তেলাওয়াত করলে বেঈমানরা ইমানদার হয়ে যায়। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে তো কাফের মুশরিকরা এই কোরআনের তেলাওয়াত শুনে শুনে আল্লাহ রসুলের হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যায় বিধায় আবু জেহেল, উতবা, সাইবা তারা এক জাদুকারকে বিদেশ থেকে ভাড়া করে নিয়ে আসলো। জামাত নামক এক জাদুকারকে নিয়ে আসলো। জাদুকারকে বলে, জাদুকর দেখো তো এই মুহাম্মদ কি এরকম জাদু করে যার প্রভাবে আমাদের দলের লোকগুলো তাদের বাপ দাদাদের ধর্ম ভুলে গিয়ে তার ধর্ম দীক্ষিত হয়ে যায়। তুমি দেখো তো, তাকে তুমি জাদু করে মুহাম্মদকে মেরে ফেলো। এবার জামাত নামক জাদুঘর চলে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন। ওই জাদুঘর আইসা দেখে আল্লাহ রসুল কোরআন তেলাওয়াত করতেছেন। আল্লাহ রসুল ওই জামাতকে দেখে, জাদুঘরকে দেখে কোরআনুল কারীম তেলাওয়াত করা বন্ধ করে দিয়েছেন।
জামাত নামক জাদুকর বলে, হে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, এই তুমি নাকি জাদু করো? তুমি জাদু করে করে মানুষের বাপ দাদার ধর্ম ভুইলা দাও। এ আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তুমি কি এরকম জাদু করো? এবার আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলবেন না, আল্লাহ রসুল শাম জামাত নামক জাদুকরকে বলে, ও ভাই জাদুকর, আপনি তো মানুষের মুখে শুনেছেন আমি জাদু করি, কিন্তু আপনি তো জাদুকর, আমি যদি আপনার সঙ্গে জাদুর বাণীগুলো পড়ি তাহলে তো আপনি বুঝতে পারবেন। ও ভাই, আপনি এখানে দাঁড়িয়ে থাকেন, আমি জাদুর বাণীগুলো পড়ি, এটা যদি জাদুর বাণী হয় তাহলে আপনি ধরে ফেলবেন। এবার ওই জামাত নামক জাদুকর বলে, হ্যাঁ ঠিকই বলছেন তো। এবার জামাত নামক জাদুকর দাঁড়িয়ে আছে। আপনার আমার নবী দু জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কোরআন শরীফ খুলে আল্লাহ তাআলার বাণী কিতাবুল্লাহ কোরআন কারীম তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। আল্লাহ রাসূল কোরআন কারীম তেলাওয়াত করতেছেন। কোরআন কারীম তেলাওয়াত করতে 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 আল্লাহ রাসূল এক সময় তেলাওয়াত বন্ধ করে দিয়েছেন। তেলাওয়াত বন্ধ করে আল্লাহ রাসূল চোখ খুলে দেখে জাদুকর, ওই জামাত নামক জাদুকর চোখের পানি ফেলাই দিয়ে কান্নাকাটি করতেছে। আল্লাহ রসুল জাদুকরকে বলে, ও ভাই আপনি কাঁদতেছেন কেন, কি হয়েছে আপনার? জামাত নামক জাদুকর বলে, ও আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তুমি যে বাণীগুলো পড়ো এটা কোনো জাদুর বাণী না, এটা কোনো মানুষের বানানো কোনো বিদ্যা না। ও মুহাম্মদ, এই বাণীটা আল্লাহ তাআলার বাণী। যেই বাণীটা পড়লে বলে, যেই বাণীটা শুনলে ফলে দিলের মধ্যে আঘাত লাগে, দিলের মধ্যে এফেক্ট তৈরি হয়, ওই দিলটা কোনো জাদুর বাণী হতে পারে না, ওই বাণীটা হচ্ছে আল্লাহ তাআলার বাণী। ও মুহাম্মদ, তুমি আমাকে তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। এবার আল্লাহ রসুল ওই জামাত নামক জাদুকরকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীদের রসুলদের এক নম্বর কাজ কি ছিল? কথা বলেন, কোরআন তেলাওয়াত করে মানুষদেরকে শোনানো, এটি এক নম্বর দায়িত্ব। কোরআন পড়লে কি ফায়দা হয়, কোরআন তেলাওয়াত করলে কি ফায়দা হয়, এটা কোনো কাফের মুশরিকরা বোঝে, যার কারণে কাফের মুশরিকরা কোরআন শুনতে দেয় না, কোরআনের মাহফিল করতে দেয় না, আলেম ওলামাদের সঙ্গে বসতে দেয় না, আলেম ওলামাদেরকে রাজাকার বলে, তাদেরকে জঙ্গি বলে। কি জন্য বলে? যে কাফের মুশরিকরা ভালোভাবে জানে, যদি কোনো মুসলমানের আওলাদ কোরআনের সঙ্গে সম্পর্ক তার হয়ে যায়, তাহলে ওই আওলাদটা দিনদার পরহেজগার হইয়া যায়। কথা বলেন ঠিক না বেঠে? কাফের মুশরিকদের এক নম্বর কাজ ছিল মানুষদেরকে কোরআন থেকে কিভাবে বিরত রাখা যায়। আপনারা যারা শিক্ষিত না আছেন, শিক্ষিত জন আছেন এখানে, আপনারা জানেন এই ভারতবর্ষ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে ইংরেজরা শাসন করত। এই ইংরেজদের এক নম্বর কাজ ছিল কোরআনুল কারিম তেলাওয়াত বন্ধ করা। ওই সময়ের মধ্যে ওই ইংরেজ শাসকরা আলেমদেরকে রাস্তার মধ্যে যতগুলো গাছ ছিল ওই গাছের মধ্যে আলেমদেরকে ঝুলাই ঝুলাই তাদেরকে মারা হইতো, তাদেরকে নির্যাতন করা হইতো, তাদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হইতো, তাদেরকে কঠোর তা কঠোর নির্যাতন করা হইতো। ইংরেজরা চলে গেছে, কিন্তু ইংরেজদের কিছু দালাল এই দেশের মধ্যে রয়ে গেছে। এই দেশের মধ্যে কিছু চেলা চামুন্ডা রয়ে গেছে। চেলা চামুন্ডার কারা? স্বৈরাচারী শেখ হাসিনা। ইংরেজরা যেরকম আলেমদেরকে কোরআনের কথা বলতে দেয় নাই, তাদেরকে গাছের সঙ্গে শুলাইতে রাখছিল, তাদেরকে মেরে ফেলেছিল। ওই ইংরেজদের কিছু চেলা শেখ হাসিনা আলেম ওলামা যখন কোরআনের কথা বলে, আলেম ওলামারা যখন মূর্তির বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামা যখন তাওহীদের কথা বলে, তো শেখ হাসিনা স্বৈরাচারী ক্ষমতাবান সে কি করেছিল? আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে সে জেলের মধ্যে আবদ্ধ করে দিয়েছিল, অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছিল, অন্যায়ভাবে আল্লামা সাইদিকে সে মেরে ফেলেছিল। কথা বলেন ঠিক না ঠিক? সে মানুষকে হত্যা করেছিল। শেখ হাসিনার পতন হয়েছে। আল্লামা সাইদির এক বছর যেতে না যেতেই শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে যাইতে সে কি বাধ্য হয়েছে। দেশের জনগণ, তাওহীদ জনতা তাকে আর দেশে থাকতে দেয়। শেখ হাসিনা যখন চলে গিয়েছে, একটা নাবালক বাচ্চা পর্যন্ত তারা আলহামদুলিল্লাহ পড়ছে। কি পড়ছে? আলহামদুলিল্লাহ পড়ছে। এমনকি মানুষ তারা রোজা পর্যন্ত রেখেছে, নফল রোজা রেখেছে।
তারা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলেন ঠিক না বেঠি? হাজার মানুষ আলহামদুলিল্লাহ পড়ছে। আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, বাংলাদেশের মানুষের মনে শান্তি আসলো ফিরিয়া। কথা বলেন ঠিক না বেঠে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কথা বলেন ঠিক না বেঠে? এই হাসিনা, এই খুনি হাসিনা কত আলেমকে সে নির্যাতন করেছে, কত আলেমকে সে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছে। আল্লামা মামুনুল হককে সে বিনা বিচারে, বিনা অপরাধে তাকে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছে। এমনকি রমজান মাস তাদেরকে ছেড়ে দেয় নাই, তাদেরকে ভালোভাবে ইফতারি করতে দেয় নাই, তাদেরকে ভালোভাবে তারাবির নামাজ পড়তে দেয় নাই। আপনারা সবাই চেনেন শিশু বক্তা, কি বক্তা? শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী, তাকে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছিল, তাকে এমন নির্যাতন করা হয়েছিল। রফিকুল ইসলাম মাদানী বলেন যে তাকে জেলের মধ্যে নিয়ে যেয়ে তাকে উলঙ্গ করা হয়েছিল, তাকে এমন একটা এমন একটা ঘরের মধ্যে রাখছিল যেই ঘরের মধ্যে বসাও যায় না, শোয়াও যায় না, ভালোভাবে বাথরুমও করা যায় না, এমন একটা জায়গায় সে রাখছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইংরেজরা চলে গিয়েছে, কিন্তু ইংরেজদের কিছু চেলা চামুন্ডার এই দেশে আছে কি নাই? শেখ হাসিনা চলে গিয়েছে, কিন্তু শেখ হাসিনার এখন কিছু চেলা চামুন্ডার বাংলাদেশে আছে কি নাই? বুমু আবার মাঝে মাঝে আসতে চায়, দলের নেতাদেরকে বলে যে আমি দেশের আশেপাশে আছি, সুট করে হুট করে আমি ঢুকে পড়বো, শর্ট করে ঢুকে পড়বো। আর ওই খুনি হাসিনা ভারতের মধ্যে বৈশা, দিল্লির মধ্যে বৈশা, তার স্বামীর সঙ্গে মোদির সঙ্গে বৈশা বাংলাদেশের মধ্যে কিভাবে অরাজকতা সৃষ্টি করা যায়, বাংলাদেশের মানুষের ইমান কিভাবে নষ্ট করা যায়, ওই শেখ হাসিনা এখন পর্যন্ত সেই প্ল্যানটা করতেছে। কথা বলেন ঠিক না বেঠে?
হাসিনা এখন পর্যন্ত সে প্ল্যান করতেছে কিভাবে বাংলাদেশে আসা যায়, সে আসতে চায়। আমরা বলি, বুবু তুমি আইসো, তোমার আসার প্রয়োজন আছে। কথা বলেন ঠিক না ঠিক? তুমি আসো, তোমাকে দেশের মানুষ তোমাকে ক্ষমা করে দেবে।